রাঙ্গামাটির লঙ্গদ থেকে আসার সময় দেখি এক মুরব্বী কাঁদতেছে বৃদ্ধাশ্রমে। মুরব্বী মানুষ, প্রায় 80 বছরের উপরে বয়স। আমার নিয়ে গেল কমিটি, বলছে হুজুর দেখেন, যে দেখি সন্তানটা পাশে বসে আছে, উনি কলেজের অধ্যাপক, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স করে এসে কোন কলেজে যেন অধ্যাপনা করছে। আজ এক মাসের বেশি হয়ে গেল এই মাকে রেখে গেছে বৃদ্ধাশ্রমে। এক মাস পরে পরে যেহেতু টাকা দেওয়া লাগে, আজকে এসেছে টাকা দেওয়ার জন্য। মা ছেলেকে ডাকতে বলছে, বাবা আমি যখন মারা যাব তখন আমার মাথার উপরে এই ফ্যানটা এটা পাল্টিয়ে নতুন ফ্যান লাগিয়ে দিবি। ছেলে বলছে, মা তুমি তো মরেই যাবে, তখন আবার ফ্যান কি হবে? মা বলছে লাগবে, কারণ একটা মাস এখানে আমি আছি, ফ্যানটা ঘোরে না। কর্তৃপক্ষকে বারবার আমি বলেছিলাম, কিন্তু ওরা কথা আমার শোনে না, কারণ তুই তো টাকা দিয়ে যাস না। এক মাস পরে আজকে ওরা খবর দিয়ে তোকে নিয়ে এসেছে। বাস্তবতা আমি যেটা দেখলাম, আমার তো মনে হচ্ছে আমি মারা যাওয়ার পরে তোর যখন এই বয়স হবে, তোর ছেলে মেয়ে মিলে তোকে ওইখানে দিয়ে যাবে। তোর তো আবার ফ্যান ছাড়া ঘুম হয় না, ছোটবেলা থেকে তোকে বাতাস দেওয়া ছাড়া আমি ঘুম পাড়াতে পারি না, তোর কষ্ট হবে রে বাবা, তুই আগে থেকেই ব্যবস্থা করে যা, আমি মারা যাওয়ার পরেই তোর ফ্যানটা পাল্টিয়ে দিবি। দেখলাম ওর সামনে হাতের উপরে মা মারা গেল, হাও মাও করে কেঁদে বলছো, হুজুর এ দোষ শুধু আমার একা নাই, দোষ আমার বউ। আমার দুইটা ছেলে মেয়ে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে আমি তালাকও দিতে পারি না। শেষ পর্যন্ত বউ আমারে বারবার এ তাড়না দিয়েছে, বুড়ি বাড়ি থাকলে তোমার ভাত আমি খাবো না, আমি তো সংসার তো বানতে পারলাম না। মাকে এই বৃদ্ধাশ্রমে শেষ পর্যন্ত রেখে গিয়েছিলাম। বাবা আমার 10-12 বছর আগেই মারা গেছে, বহু কষ্ট স্বীকার করেছিল মা আমার জন্য, প্রতিদান আমি দিতে পারলাম না, আজকে আমার হাতের উপরে মারা গেল। অকবা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, আমি ফয়সালা করে দিয়েছি, সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, রায় দিয়েছি। আমি আল্লাহর রায়কে, আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। পৃথিবীতে যাদের মা বাবা আছে তারা যেন তাদের সেবা করে, তাদের পেছনে খরচ করে, তাদের প্রতি ইহসান করে। এটা আমি বানালাম। বলেন আপনি ইহসান করবেন কি করে, তার একটা একটা করে আল্লাহ এখানে 5টা ব্যাখ্যা দিয়েছেন। আপনি কোরআন খোলেন তো পুরাটা, পৃথিবীর কোন মানুষের ব্যাপারে এত ব্যাখ্যামূলক শব্দ আপনি পান কিনা? পাবেন না আপনি।
অথচ দুইজনের নাম এত বেশি আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, সেই দুইজনের পরিচয় ওই ছয় ছেলে মেয়ে জানে না। এজন্য 95 বছর বয়সে মুরব্বীকে বাড়ি থেকে রাস্তায় বের করে দিয়েছে, যান আপনারা দরকার নেই, কয়েকদিন পরে পড়ে মরবে, ডেনে পড়ে থাকবে, কুকুরে শৃগালে ছিঁড়ে ছিঁড়ে খাবে। একবার বলে না কেন? অথচ ছয়টা ছেলে মেয়ে তাকান, সব বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করা। আমি বলছি না আপনার ছেলে মেয়েকে মাস্টার্স করাবেন না, তা না, অবশ্যই করান, কিন্তু তাকে 3টা বছর কোরআনে কারিম দিন। মাহফিলের সভাপতি যেখানে আছে এইরকম জায়গা যেখানে পান 3টা বছর তাকে পড়ান, আমি কোরআন গ্যারান্টি দিয়ে দিলাম, আল্লাহর কসম জীবনেও কোনোদিন আপনার সামনে নেশা করার সাহস পাবে না। 2 নম্বরে কোনোদিন আপনার মর্যাদা হানি করতে দেবে না। আমি যেটা বোঝানোর জন্য পর্যন্ত এসেছিলাম, ছেলে হোক মেয়ে হোক আগে 3টা বছর তাকে কোরআনের সাথে পরিচয় করান। ওর অন্তরটা মানুষের অন্তর হবে, উজাড় গৃহ শয়তানের ঘর হবে না। তখন আপনি কি ও বুঝবে যে আল্লাহর পরে আপনার স্থান, তামাম দুনিয়া একদিকে চলে গেল আপনাকেও ছাড়বে না। এই জন্য দায়িত্বে যারা আছেন আমি আবার আহ্বান জানাচ্ছি, শুধু আমরা একা মরবো না, একা ঝামেলায় পড়বো না, আপনিও ঝামেলায় পড়বেন। কোরআনে কারিমকে এখন কম্পালসারি করেন, আপনিও বাঁচবেন, আমরাও বাঁচতে পারবো। কথা বলে ঠিক কিনা? যে কোরআন না থাকলে মানুষের হৃদয় আর হৃদয় থাকে না, শয়তানের ঘর হয়ে যায়, উজাড় গৃহ হয়ে যায়। সেখান থেকে বাঁচাতে আজকের এই যুব সমাজ কোরআন কিছু না কিছু হলেও আমাদের অন্তরে যেন প্রবেশ করে। আয়োজনে যারা আঞ্জাম দিয়েছে আমরা খুশি হয়ে ধন্যবাদ দিয়ে বলছি আলহামদুলিল্লাহ। নবীজি জানিয়েছেন, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, এই এদিকে তাকান, মান ক্বারাআল কোরআনা, যে ব্যক্তি কোরআন পড়ে, ফাস্তাযহারাহু, এবং একে ইজহার করার চেষ্টা করে। ইজহার মানে, ইজহার শব্দের শাব্দিক অর্থ 99টা। ইজহার মানে স্পষ্ট করা, ইজহার মানে প্রকাশ করা, ইজহার মানে দাঁড় করানো, ইজহার মানে প্রতিষ্ঠিত করা, ইজহার মানে কায়েম করা। সবগুলো অর্থ একটা একটা করে অভিধানে মিলান আপনি পেয়ে যাবেন। সুতরাং যে ব্যক্তি কোরআন পড়বে এবং কোরআনকে কায়েম করার জন্য চেষ্টা চালাবে, কেন আল্লাহর নবী ফাস্তাজহারাহু দিলেন? নবীজি তো আমাদের মতো বাচাল ছিলেন, আন্দাজে বকতেন নাকি? ওনার প্রতিটি কথার ভেতরে কোনো না কিছু লুকিয়ে আছে। এর পরের শব্দের দিকে তাকান, ফাহাল্লা হালালাহু ওয়া হারামাহু, এই যে ফা দিয়েছেন মাঝখানে, আগের দুইটা শব্দ বলার পরে ফা দিয়ে বাক্য আরম্ভ করলেন কেন? হালাল হারামের কথা এখানে বলার কথা ছিল না। কোরআনকে ইজহার করার পরেই তিনি ফাহাল্লা হালালাহু ওয়া হারামা হারামাহু দিয়েছেন এই কারণে, কারণ কোরআন যদি প্রতিষ্ঠিত না থাকে, কোরআন যদি কায়েম না থাকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রে, তাহলে ওই দেশে বসবাস করে এমন হালাল জিনিস আছে, হালাল জানার পর মানা যায় না। এটা তো বাংলাদেশে নেই। আমার কথা কি বুঝতেছেন? কোরআন যদি এজহার না থাকে, কায়েম না থাকে, হারামকে হারাম জানার পর ছেড়ে দেওয়া যায় না, এমন জায়গা এদেশে আছে। এবার শব্দের দিকে খেয়াল করেন, মান ক্বারাল কোরআনা, শব্দটা ক্বারা দিয়েছেন। ওরা কোরআন শরীফ পড়ে আমি পেয়েছি, কোরআন পড়ার ব্যাপারে যত শব্দ, তিনটা শব্দ সবচাইতে বেশি। ক্বারা, রাতালা, তালাওয়া, কয়টা? অভিধান দেখেন, এই তিনটা শব্দের শাব্দিক অর্থের ভেতরে চারটা শর্ত আছে। যে ব্যক্তি কোরআন পড়তে চায় তাকে শুদ্ধ করে পড়া লাগবে। যে ব্যক্তি কোরআন পড়তে চায় কোরআনকে তাকে বুঝতে হবে।
من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. صدقت يا ربنا.